আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এমন একটা রেসিপি যেটা আমরা প্রত্যেকেই নিজেদের বাড়িতে প্রায়ই খেয়ে থাকি, একদমই সাধারণ ডিমের ঝোলের রেসিপি। আর এই ডিমের ঝোলটা আজকে আমি রান্না করেছি ফুলকপি দিয়ে। তোমরা ফুলকপি দিয়ে ডিমের ঝোল কে কে খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো রান্নাটা বসিয়ে দিই। প্রথমেই আমি ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর যতক্ষণে আমার ডিম আলুটা সেদ্ধ হচ্ছে তোমাদের ইন্ট্রোডাকশানটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। তো চলো আবার রান্নায় ফিরে আসি। এখানে দেখো আমি মশলাটা করে নিচ্ছি, তার জন্য এখানে আমি রসুন নিয়ে নিয়েছি আর পেঁয়াজ। এর সঙ্গে তোমরা আদাটাও দিতে পারো, আমি এখানে আদাটা দিচ্ছি না, আমার আদা আগে থেকেই বাটা আছে সেই জন্য। আর এখানে আমার ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি ডিমের খোসা ছাড়িয়ে ডিমে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এগুলো তেলে ছেড়ে দিচ্ছি আর লাল লাল করে ডিমগুলো আমি ভেজে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলো নেড়ে চেড়ে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। এই দেখো এখানে আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, আর ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি কিন্তু তুলে রেখে দেব। এবারে ওই তেলের মধ্যেই আমি সেদ্ধ করা আলুগুলো ছেড়ে দেব। ডিমের ঝোল তো আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু এই ডিমের ঝোলই যখন একটু পটল দিয়ে বা একটু ফুলকপি দিয়ে অন্যরকমভাবে রান্না করা যায় তখন কিন্তু এর স্বাদটা বেশ ভালো লাগে। তোমরাও একবার এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে দেখো, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। এখানে দেখো আমি আলু ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আরেকটু তেল আমি নিয়ে নিয়েছিলাম। এবারে তার মধ্যে একটা তেজপাতা ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি, আর যে পেঁয়াজ রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটা ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে আমি যে আগে থেকে আদাটা বেটে রেখেছিলাম সেই আদা এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যদি একসাথে আদাটা বেটে নাও তাহলে আর আলাদা করে দেওয়ার দরকার নেই। এবারে আদাটাও পেঁয়াজ রসুনের সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবারে গুঁড়ো মশলাগুলো এর সঙ্গে অ্যাড করে দেব। তোমাদের তরকারির পরিমাণ যতটা হবে সেই বুঝে মশলাগুলো দিও। আমার যেহেতু অল্প অল্প পরিমাণে সব কিছু, তাই আমার মশলার পরিমাণটাও কিন্তু অল্প। এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এগুলো দিয়ে আমি একটু জল দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। একটু জল দেওয়ার কারণ যাতে মশলাগুলো না পুড়ে যায়। এইভাবে তোমরা ফুলকপি দিয়ে একবার রান্না করে দেখবে, বেশ ভালো লাগে। আমি কিন্তু আমার বিয়ের আগে ফুলকপি দিয়ে ডিমের ঝোল কোনোদিনই খাইনি। শ্বশুরবাড়িতে এসে দেখেছি আমার শাশুড়ি মা ফুলকপি দিয়ে ডিমের ঝোল রান্না করতো, তা তখন বেশ ভালো লাগতো। তারপর থেকে নিজেও করি। আর এই দেখো আমার মশলাটা একটু কষানো হয়ে গেছে। এরপর আমি একটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নেব, টমেটোটা যতক্ষণে না নরম হয়। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয় তার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবারে দেখো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি।
আর মশলাটা যখন আমাদের কষানো হয়ে যাবে, আমার যে ফুলকপি আলু সব ভাজা হয়ে আছে সবগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এর একসাথে কিন্তু ডিমটাও আমি দিয়ে দিচ্ছি। এবারে এই সব কিছু আমি ভালোভাবে আরেকটু কষিয়ে নেব, যাতে আমাদের ফুলকপির মধ্যে আলুর মধ্যে এই মশলার ফ্লেভারগুলো ঢুকে যায়। আর তারপর দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। তার আগে দেখো অল্প আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা একদমই অপশনাল, তোমরা যদি দিতে চাও দিতে পারো, আর যদি দিতে না ইচ্ছে হয় তাহলে এটা স্কিপ করতে পারো। তবে চিনি দিলে আমার মনে হয় সব কিছু রান্নার একটা ব্যালেন্স হয় টেস্টের, তো তোমরা দিতেই পারো। এবারে দেখো আমি গরম জল দিয়ে দিলাম। গরম জলটাও তোমরা যদি ভাতের সাথে খেতে চাও তাহলে একটু বেশি পরিমাণে জল দিও, আর যদি রুটির সাথে খেতে চাও তাহলে একটু কম জল জল দিও। আর এবারে দেখো ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আমার রান্নাটা একদমই কমপ্লিট হতে কিন্তু বেশি সময় নেয় না এটা, যেহেতু সব কিছু সেদ্ধ করা, ফুলকপিও ভাজা, তাই পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে নিলেই হয়ে যায়। আর এই দেখো এখানে আমি দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়েছি। আর এই দেখো আমাদের ডিমের ঝোলের ফাইনাল লুক। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।